হোগা মারা সারা।
এরকম গাছ ধরে
Hold me close till I get up. Time is barely on our side.
Why?
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go,
এখানে একজন আমাদের কলিগ স্লিপার নিয়ে পাহাড়ে গেছে। ও জানে পাহাড়ে যাবে, কিন্তু স্লিপার পিনে কে যায় পাহাড়ে?
তুমি জানো পাহাড় তুমি স্লিপার পিনে আসছো কেন?
এই যে এক বোকাচোদা স্লিপার পিনে পাহাড়ে গেল, এখন নামার সময় অনেক কষ্ট পাচ্ছে, জুতার মতো ছিঁড়ে গেল।
হ্যাঁ ভাই, এরা তো নামে গেল গো ভাই, ফুট ফুট করে। শালা আমরা নামতে পারতেছি না। এই যে অ্যাডভেঞ্চার, বড় অ্যাডভেঞ্চার এই যে সামনেরটা।
Finding life along the way, melodies we haven't played.
না পেন।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create
হোগা মারা সারা।
এই যে হোগা মারা সারা পড়ার কারণ হচ্ছে এই গাছের এই পাহাড়ের মধ্যে একটা গাছ ভাঙে পড়ে রয়েছে। এই পাহাড় এটার মধ্যে নামতে পারতেছে না।
ভাই আস্তে।
একজনে তো যে সজীব সজীব একজন ডাকতেছে যে স্লিপার কিনে আসছে, তার পিছলা খায় তার জুতা ছিঁড়ে গেল।
হোগা মারা সারা।
তাই আমাদের অ্যাডভেঞ্চার।
নামো নামো, না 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 না, চলো।
আগে যাও, আগে যাবো।
ও মা, ছি।
এই ভিউটা নেওয়ার জন্য পাহাড়ে উঠছিলাম আমরা 10 জন মিলে। আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর। যে কক্সবাজারে যারা গেছে তারা এই পাহাড়ের ভিউ কোনোদিন পায়নি। আর যারা আমরা ছিলাম ওইখানে, যারা জব করতাম ওইখানে এই ভিউটা নেওয়ার জন্য গেছিলাম। আসলে দিনটা অনেক মজা ছিল, বলার মতন ভাষা নেই আমাদের। এটার জন্য আমরা পাহাড়ের উপরে উঠছি। ডিউটি মিউটি শেষ করে আমরা 10 জন ফ্রেন্ড সার্কেল সবাই উপরে এই পাহাড় ভিউটা নেওয়া, সানসেট দেখার জন্য গেলাম। আসলে পাহাড় থেকে সানসেট এবং কি সমুদ্র ফিলটা নেওয়ার মতন মজাটা আলাদাই মজা।